নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করে দেখাবো পেঁয়াজ রসুন ছাড়া দই মাছ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ মতো টক দই, দিয়ে দেবো কিছুটা আদা, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি একটা ভাজা মশলা। ভাজা মশলাটার মধ্যে দিয়েছি আমি ধনে, জিরে, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। এটা আমি একসাথে ভালো করে বেটে নিব। দই কাতলা রান্না করার জন্য এই দুটো কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে নেব। মাছটা এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি, এবার উল্টে পাল্টে আর একদিক ভেজে নিই। খুব বেশি কড়া করে ভাজছি না, হালকা করে ভেজে নিয়েছি, তাতে মাছের স্বাদটা বজায় থাকবে। এবার ভাজা মাছগুলো আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো ছোট এলাচ, লবঙ্গ, একটা গোলমরিচ। এবার দিয়ে দেবো সেই বাটা মশলাটা। এবার বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দেবো ভেজে রাখা মাছগুলো। এবার এটা আমি ঢেকে দিব। এবার এটা আমি খুলে দেখব। রান্নাটা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজ রসুন বাদ দিয়ে আমি এই রান্নাটা করেছি, কারণ পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে দইয়ের স্বাদটা পাওয়া যায় না। তাই আমি পেঁয়াজ রসুন বাদ দিয়ে শুধুমাত্র দই মাছের দইয়ের স্বাদ পাওয়ার জন্য আমি এটা রান্না করলাম।
এবার ওপর থেকে দিয়ে দেবো একটু ঘি। রান্নাটা আমার পুরোটা কমপ্লিট হয়ে গেল।
খুব সুন্দর হয়েছে, আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব খুব ভালো হয়েছে।